আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করার নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং আপনারা কিভাবে সকল কার্যক্রমগুলো ফলো করবেন সে বিষয়ে বিস্তারিত কথা বলবো। একই সাথে মাইগ্রেশনের ফলাফল সম্পর্কেও তথ্য দেওয়ার চেষ্টা করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সতেরো চার দু হাজার চব্বিশ তারিখে যে নোটিশটি করা হয়েছে সেটি হলো দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন, একই সাথে যারা ভর্তি হয়েছে তাদের বিষয় পরিবর্তন এবং দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। আমরা এই বিজ্ঞপ্তি থেকে জানতে পারবো কখন এই রেজাল্টটি প্রকাশ করা হবে। রেজাল্ট তো আজকে প্রকাশ করা হবে এটা শিওর, তবে কখন প্রকাশ করা হবে সে বিষয়েও জানবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকার ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকার আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ অর্থাৎ আজকে বিকেল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল এস এম এস এর মাধ্যমে দেখতে হলে আপনাদেরকে মোবাইল ফোনের এস এম এস অপশনে যেতে হবে এবং সেখানে টাইপ করতে হবে এন ইউ, এটা হবে ছোট হাতের, তারপরে স্পেস দিয়ে এ টি এইচ এন, তারপর স্পেস দিয়ে আপনার যে রোল নম্বরটি রয়েছে সেটা টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করতে হবে। আমরা দেখিয়ে দেব কিভাবে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেও সেই ফলাফলটা দেখতে পান। এর মাধ্যমে প্রতিদিন বিকাল চারটা থেকে ভর্তি বিষয়ক website N U dot A C B D slash admission রাত নয়টা থেকে পাওয়া যাবে। অর্থাৎ রাত নয়টা থেকে কিন্তু এই রেজাল্টটি পাওয়া যাবে এবং চারটার পর থেকেই কিন্তু আপনারা মোবাইল ফোনের এস এম এস এর মাধ্যমে রেজাল্টটি দেখতে পারবেন। উল্লেখ্য যে দ্বিতীয় মেধা তালিকার স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছু কোনো শিক্ষার্থী দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে কোন শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই চব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থী দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ যারা ইতিমধ্যে গত বছর কোনো বিষয়ে ভর্তি ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, তাদেরকে অবশ্যই সেটি বাতিল করে আসতে হবে। উল্লেখ্য যে দ্বিতীয় মেধা তালিকার স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে চূড়ান্ত ভর্তি ফরমের বিষয় পরিবর্তনের নির্দিষ্ট ঘরে ইয়েস অপশনে সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনারা যে আবেদনটি করবেন সেখানে একটি অপশন থাকবে ইয়েস, সেই ইয়েস অপশনটিতে অবশ্যই সিলেক্ট করে দিতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের বিষয় পছন্দক্রম অনুযায়ী সংশ্লিষ্ট কলেজে বিষয়ভিত্তিক শূন্য আসন মেধার ভিত্তিতে বিষয় পরিবর্তন করা হবে। তো দ্বিতীয় মেধা তালিকার যে বিষয়গুলো রয়েছে এখানে সেগুলো বিস্তারিত বলা হয়েছে। প্রথম মেধা তালিকার ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের মধ্যে যাদের বিষয় পরিবর্তন হবে তাদের পরিবর্তিত বিষয়ের ভর্তি ফরম অনলাইন থেকে ডাউনলোড এবং প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের যে তারিখ রয়েছে সেটা হলো, অর্থাৎ আপনি যদি আবেদন করবেন তার প্রিন্ট কপিটা আঠারো থেকে আঠাশ তারিখের মধ্যে সংগ্রহ করতে হবে এপ্রিল মাসের। উল্লেখ্য যে কোনো শিক্ষার্থী বিষয় পরিবর্তন হলে তার পূর্বের বিষয়ে ভর্তি বাতিল করতে হবে, যেগুলো আমরা ইতিমধ্যে আপনাদেরকে বলেছি। দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফরম রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে প্রদান করতে হবে। অর্থাৎ এটা কলেজ কর্তৃপক্ষ এটি প্রদান করবে, এখানে আপনার পেমেন্ট করার কোনো অপশন নেই, সেটা কলেজ কর্তৃপক্ষ করবে। কলেজ কর্তৃক দ্বিতীয় মেধা তালিকার স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ, অর্থাৎ চূড়ান্তভাবে যে ভর্তি হবে, যারা দ্বিতীয় মেধা তালিকায় সিলেক্ট হবে তাদের চূড়ান্তভাবে ভর্তি হওয়ার তারিখ একুশ থেকে ত্রিশ তারিখের মধ্যেই। এর জন্য আপনার বেশ কিছু তথ্য লাগবে যেগুলো ইতিমধ্যেই আপনারা জানেন, যে একাডেমিক যে কাগজগুলো রয়েছে সেগুলো লাগবে। সংশ্লিষ্ট কলেজকে দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি হচ্ছে শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি পাঁচশো পঁয়ষট্টি টাকা হবে হারে যে কোনো সোনালী ব্যাংক টাকায় জমা শাখায় জমা দিতে হবে, যেটা কলেজ কর্তৃপক্ষ করবে। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেধা তালিকা নিয়ে বিস্তারিত। আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সেই তথ্য কিন্তু জানতে পারবেন। এখান থেকে অ্যাপ্লিকেশন লগ ইন, এখানে ক্লিক করে লগ ইন করে আপনার রেজাল্টটি আপনারা দেখে নিতে পারবেন, সেটা রাত নয়টার পরে। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।